এখন আপনাদের কাছে প্রশ্ন, কি নিয়ে আলোচনা করব? যেহেতু কোনো বিষয় উল্লেখ নেই, দান সংক্রান্ত কোনো আলোচনা করব না অন্য কোনো বিষয়? সম্মানিত উপস্থিতি, আমার বড় ভাই বললেন যুগ উপযোগী যেটা দরকার সেটা আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবীতে আমার মুসলিম ভাই ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনে পড়ে আছে। ইসরায়েলের যে হামলা, নির্মম নির্যাতন চলছে, বর্বর অত্যাচার করছে ইসরায়েলের ইহুদি বাহিনী, তাদের উপরে হামলা হচ্ছে। আজকে আমরা জাতিগতভাবে মুসলিম, আমাদের রক্ত মুসলিমের রক্ত, তাদের রক্ত ইহুদির রক্ত। একজন ইহুদি অপর একজন মুসলিমের রক্ত পিপাসু পান করছে শিশু এবং নারী। বর্তমান বেছে বেছে ফিরাউনের মতো শিশুদেরকে হত্যা করা হচ্ছে। ফিরাউনের যে টেকনিক, যে পদ্ধতি, ফিরাউনের যে প্রধান বুদ্ধিজীবী হামান যে টেকনিশিয়ান ছিল, ঠিক একই টেকনিকে কাজ হচ্ছে শিশু হত্যা। এই যে গণহত্যা চলছে নির্মম, আমরা বাংলাদেশ থেকে অনেক মিটিং, অনেক মিছিল, অনেক প্রতিবাদ, অনেক বিক্ষোভ সমাবেশ করছি, করছি না? আমি বলছি না এটা করে কোনো লাভ হবে না, আমি এটা বলছি না, কারণ আমি নিজেও এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেছি। আমি বলছি না কোনো কাজ হবে না, শুধু আমি বলছি এতটুকু, আমি একজন মুসলিম। বর্তমান ফিলিস্তিন আমাদের মুসলিম জাতিগত ভাই, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের ধর্মের প্রথম মুসলিম, প্রথম মুসলিম যিনি তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। আদি পিতা আদম আলাইহিস সালাম। পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকের ভাষা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক প্রত্যেক এই একই বাক্যের উপরে স্টিল ছিলেন। তার মানে প্রত্যেকে ইসলামের দাওয়াত দিয়ে গেছেন। তার মানে ইসরায়েল, ফিলিস্তিন আমাদের জায়গা, আমাদের ভূমি। এখন আপনি এখান থেকে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল করছেন, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, আমি এটা বয়কট করলাম, ওটা বয়কট করলাম। যে অবশ্যই আপনি বয়কট করবেন, কেন বয়কট করবেন না? এর মানে এই নয় আপনি বয়কট করবেন ইসরায়েলি পণ্য, আপনি বয়কট করবেন ইহুদিদের পণ্য, আপনি বয়কট করবেন কাদিয়ানি পণ্য। অবশ্যই এটা ঠিক, আমি আপনার সঙ্গে একাত্মতা ঘোষণা করছি, কিন্তু এর মানে এই নয় কারো দোকানে হামলা করবেন, কারো দোকানে ভাঙচুর করবেন, এর মানে এই নয়। মানে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেননি। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতেন কারো দোকানে হামলা করতেন না। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতেন ইসরায়েলের পণ্য বয়কটের নামে কারো মাল আত্মসাৎ করতেন না, চুরি করতেন না। আপনি তো চোর, আপনি তো চুরি করে নিয়ে গেছেন, হামলা করেছেন, ডাকাতি করেছেন। অবিলম্বে আপনাকে গ্রেপ্তার করা উচিত, আইনের আওতায় নিয়ে আসা উচিত। কি উচিত না? কারণ একজন মুসলিম কখনো অপর মুসলিম ভাইয়ের প্রতি জুলুম করতে পারে না, কখনো কোনোদিন পারে না। কারণ আল্লাহ বলেছেন।